Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে, যা হলো বরবটি আলুর পোস্ত। তাহলে বন্ধুরা চলুন একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে আমি কিভাবে এই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে নিয়েছি বরবটি, আলু, পেঁয়াজ, টমেটো, এক ইঞ্চি আদা, সাথে নিয়েছি এক চামচ পোস্ত। এখানে আছে পাঁচশো গ্রাম বরবটি, তবে সম্পূর্ণ নেব না, অর্ধেকটা নেব। অর্ধেকটা মানে আড়াইশো গ্রাম। এবার বরবটিগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। বরবটির অনেক রকমের রেসিপি আছে, তবে আমার মনে হয় সেরা রেসিপি বরবটি আলুর পোস্ত। তারই সঙ্গে সঙ্গে দুটো মাঝারি সাইজের আলু ডুমু ডুমু করে কেটে নিলাম। কেটে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। অন্যদিকে কড়াইটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। সামান্য পরিমাণে সর্ষের তেল দিলাম। পুরো রেসিপিটা সর্ষের তেল দিয়ে করব। আলুটা তেলের মধ্যে দিয়ে সামান্য হলুদ আর লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নিলাম। ওই কড়াইতে যতটা পরিমাণে তেল ছিল ওই তেলের মধ্যে কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটিগুলোকেও ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, অনেকটাই বরবটি কমে এসছে। আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর বরবটিটাকে একটা ছান্তা দিয়ে এইভাবে তুলে নিলাম। বরবটিটা তেলের মধ্যে ভেজে নিলে এর একটা সবুজ সবুজ ভাব থাকে, একটা গন্ধ থাকে, ওটা আর হবে না। ওই তেলেই দুটো শুকনো লঙ্কা কেটে দিলাম, সাথে দুটো তেজপাতা কেটে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও একটু ভেজে ভেজে নিব তেলের মধ্যে। একটু লাল লাল করে ভাজার পর একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম কেটে।
এবার টমেটো আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। সাথে দিলাম এখানে এক চামচ আদা বাটা, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর এখানে দিব জিরে গুঁড়ো, আর দেব দু ধরনের লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ আর প্লেন লঙ্কার গুঁড়ো হাফ চামচ। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কেন জানেন বন্ধুরা? কালারটা আসার জন্য। তাই সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিব। শুধু ভাজার সময় একটু বেশি তেল দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে, তারপর আর বেশি তেলের প্রয়োজন নেই। ওই মশলার সঙ্গে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার আলুটাকেও একটু সময় নিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা বরবটি দিয়ে দিব। দেখুন বন্ধুরা, বরবটিগুলো একেবারেই সবুজ আছে। সবুজ রেখেই পোস্ত রেসিপিটা আজকে তৈরি করব। তাহলে একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ কষাবো। অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, কারণ বরবটি দিয়ে অনেক রকমের রেসিপি হয়। অনেকে বরবটির ভর্তা করেন, অনেকে বরবটি আলুর ভাজা করেন, বরবটি আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়িটাও খুব ভালো হয়। বরবটি যে কোনো রেসিপিতে দেওয়া যায়। ঢাকনা চাপা দিয়েছিলাম, ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নিব। তাহলে আজকে রেসিপিটা ফুল ওয়াচ করার পর আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন যে কেমন লাগলো আপনাদের বরবটি আলুর পোস্ত রেসিপি। কেউ যদি নিরামিষ করেন তাহলে পেঁয়াজ ছাড়াও হয়। অনেকে পেঁয়াজ পছন্দ করেন না, তবে আপনারা এখানে চাইলে পেঁয়াজটা স্কিপ করে যেতে পারেন। তবে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আমি যে কোনো রেসিপি যখন ছাড়ি না কেন, তাহলে আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, যেই এক চামচ পোস্ত দেখিয়েছিলাম ওই পোস্তটা গ্রেট করে নিয়েছি। গ্রেট গ্রেট করে নিয়ে পোস্ত বাটাটা দিয়ে দিলাম আর মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার পোস্তর সঙ্গে ভালো করে মিশিয়ে নিব সবজিগুলো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন।
আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এবং কত তাড়াতাড়ি একটা পোস্ত রেসিপি তৈরি করা যায়। তাহলে জলটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিব। তারপর গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকনা চাপা দিয়ে দেব। এই ঢাকনা খুলে দেখালাম বন্ধুরা, কত সুন্দর কালারটাও এসছে দেখুন। এই রেসিপি রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে। আবারও একটুক্ষণ ঢাকা চাপা দিব, কারণ এখানে বরবটিটা সেদ্ধ হয়ে গেছে। আলুটা একটু বড় বড় করে কেটে রেখেছিলাম, তাই ঢাকনা চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিলাম। এবার হয়ে গেছে। কেউ চাইলে জলটা একেবারে টানিয়ে নিতে পারেন বা একটু একটু জুস জুস রাখলে পরে পোস্ত রেসিপি তো জলটা টেনে যাবে। এবার হয়ে গেছে আমার। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কেমন বরবটির পোস্তটা হয়েছে। খুব টেস্টফুল একটা রেসিপি। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার হলেও বরবটি এনে এইভাবে পোস্ত রেসিপি ট্রাই করতে পারেন। এখন বাজারে প্রচুর বরবটির আমদানি। অবশ্যই একবার হলেও বাড়িতে বানান, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর একটা টেস্টফুল রেসিপি। তাহলে আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। একটা প্লেটে পুরোটাই ঢেলে সার্ভ করে দেখাচ্ছি, কালারটাও দারুণ এসছে। আর আমার রেসিপি দেখতে চাইলে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বা ফলো করে পাশে থাকবেন। তাহলে টাটা, বাই বাই, আজ আসছি।